আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের আজকের আয়োজন মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত গরু নিয়ে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত একটি গরু। গত পাঁচ দিন থেকে এলএসডি ভাইরাসে আক্রান্ত হয়েছে, কিন্তু খামারি এর তেমন কোনো চিকিৎসা বা যত্ন নেননি। আজকে গরুটা একদম উঠতে পারতেছে না, দাঁড়াইতে পারতেছে না, সামনের দুইটা পা অনেক ফুলে গেছে ব্যথায়, সে লড়তে পারতেছে না। অনেক চেষ্টা করেই দেখা গেল যে গরুকে গরুটিকে উঠানো যাচ্ছে না। শরীরের টেম্পারেচার শো করতেছে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট, তার মানে অনেকটাই জ্বর, অসুস্থ। সারা শরীরে পক্স উঠেছে, এই জন্য সারা শরীরটা ব্যথা, পা ব্যথা, উঠতে পারতেছে না এবং আজকে কিছু খাচ্ছে না। আসলে মহামারী এলএসডি ভাইরাসের কোনো চিকিৎসা নেই, পদ্ধতিগতভাবে কিছু ট্রিটমেন্ট দেওয়া হয়, সরাসরি এই রোগের বিরুদ্ধে কাজ করবে এমন না। এটা শুধুমাত্র জ্বর এবং ব্যথানাশক ইঞ্জেকশন দেওয়া হয়, যাতে করে গরুর জ্বর ব্যথাটা একটু কমে গেলে সে স্বাভাবিক একটু চলাফেরা করতে পারে এবং খেতে পারে। চিকিৎসা কিভাবে দেবেন এখন এই নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চিকিৎসা পদ্ধতি: ইনজেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট পাঁচ দিন কন্টিনিউ করতে হবে এবং জ্বর ব্যথানাশক ইনজেকশন টাপনিল বেট অথবা আর্থিবেট অথবা মেলোবেট যে কোনো একটি ইনজেকশন তিন থেকে পাঁচ দিন একটু কন্টিনিউ করতে হবে। মেলোবেট দিলে চামড়া নিচে দিতে হবে, টাপনিল অথবা আর্থিবেট দিলে গভীর মাংসে দিতে হবে। তিন থেকে পাঁচ দিন একটু কন্টিনিউ করে জ্বর ব্যথা যখন কমে যাবে হয়তো স্বাভাবিক হতে পারে। এবং সাথে পাউডার ডাস বিএস অথবা নোলাম্পি। ডাস বিএস হলো ইথিক্যাল কোম্পানির আর নোলাম্পি হলো এসএই কোম্পানির। অথবা আপনারা এর সাথে একটু খাবার সোডা যোগ করতে পারেন। আমাদের গ্রামে ঘরোয়া পদ্ধতি হলো খাবার সোডা যোগ করে একে চালিয়ে যেতে হবে, তাহলে গরুটা মোটামুটি যদি আল্লাপাক হায়াত দিয়ে থাকে তাড়াতাড়ি কন্ট্রোল হয়ে যাবে।
সাথে ভেট স্যালাইন, যেমন স্যালাইন গ্লুকোলাইট অথবা রেনালাইট অথবা এলবিলাইট। গ্লুকোলাইট হলো একমি কোম্পানির, রেনালাইট হলো রেনাটা কোম্পানির, এলবিলাইট হলো অ্যালমি অ্যালবিয়ন কোম্পানির। তো এই স্যালাইনগুলোর মধ্যে থেকে যে কোনো একটি কোম্পানির স্যালাইন, এটি পঁচিশ গ্রামের একটি স্যাশেট, এক গ্রাম স্যালাইন এক লিটার পানিতে গুলতে হয়, অর্থাৎ পঁচিশ গ্রাম পাউডার কিন্তু পঁচিশ লিটার পানিতেই খাওয়ানো যাবে। এখানে মাত্র কয়েক পার্সেন্ট ডেক্সামেথাসন দেওয়া আছে, এতে তাপমাত্রা খুব একটা বাড়াবে এরকম না, তবে গরু স্বাভাবিকভাবে একটু সুস্থতা অনুভব করবে। যতবার পানি খাবে আপনারা স্যালাইনটা দিয়ে পানি খাওয়াবেন। এই হলো মোটামুটি পদ্ধতিগতভাবে এই চিকিৎসা। সরাসরি এই রোগের বিরুদ্ধে কাজ করবে এমনটা না, আমি আবারও বলছি এই রোগের এখনও চিকিৎসা আবিষ্কার হয়নি, শুধুমাত্র পদ্ধতিগতভাবে এর জ্বর ব্যথা কমানোর জন্য। এবং পক্সগুলো অনেক সময় অনেক বেশি চুলকায়, চুলকানোর জন্য আপনার প্রোমোথাজিন গ্রুপের ওষুধ খাওয়াতে পারেন, ইনজেকশন করতে পারেন। এই হলো মোটামুটি চিকিৎসা। এরপর যখন আপনার ফেটে যাবে, দেখবেন অনেক সময় এগুলো চট করে ফেটে যায় এবং রক্ত বের হচ্ছে, তাজা রক্ত। আস্তে আস্তে এগুলো পচে যাবে, পচন ধরবে, পয়জন হবে, পয়জন হয়ে এগুলো ঝরতে থাকবে। যখন ঝরবে তখন দেখবেন যে অনেক সময় দেখা যায় পায়ের মাংস খুলে খুলে পড়তেছে বা উপর থেকে একদম পচ পড়তেছে, নিচের দিকে ঝরে ঝরে পড়তেছে, চাপ দিলে ইয়া হয়ে যায়। পা থাকে কিন্তু পায়ের সাথে মাংস থাকে না, শরীরের হাড় দেখা যায়, অনেক কষ্ট হয়। তো এগুলো ড্রেসিং করতে হয় নিয়মিত এবং সাথে পেনিসিলিন গ্রুপের ইনজেকশন অথবা মক্সিলিন গ্রুপের ইনজেকশন অথবা সেফট্রিয়াক্সোন ইনজেকশন, এগুলো দিয়ে তখন ঘাও শুকানোর জন্য, দ্রুত ঘাও শুকানোর জন্য এই ট্রিটমেন্টটা দেওয়া হয়। এবং সাথে সহযোগী চিকিৎসা অ্যান্টিহিস্টামিক ইনজেকশন দিতে পারেন। এবং এই সময় প্রচুর বেশি বেশি লেবু খাওয়াতে হবে। লেবু খাওয়ালে আপনার ঘাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।